বন্ধুগণ, শীতকাল আসলে না আমি পুরো পাগল হয়ে যাই। বাই the তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক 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 welcome জানাই। তো শীতকাল আসলে আমি এত বেশি পাগল হয়ে যাই তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খালি মনে হয় এই চাষ করি, সবজি চাষ করি, ফুল চাষ করি। এখন কি করছি দেখো, এই দেখো, এই দেখিয়েছিলাম না আমার বারান্দার এখানে কিছু গাছেদের মাটি টাটি কিছু আমি রাখি। তো এখন আমি কি করছি দেখো, এইটার মধ্যে আমি কি করেছি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো পুরো ভেতরে একদম প্রথমেই দেখো একদম সমস্ত ঘরের ফেলে দেওয়া কাগজ, জঞ্জাল, একদম প্রদীপ, কাগজ, সমস্ত কিছু টিস্যু টিস্যু দিয়ে পচানো ফুল টুল দিয়েছি। এবার আমি উপর দিয়ে এই যে মাটি দেওয়া শুরু করেছি। তারপরে আমি নিয়ে যাবো একে ছাদে, ছাদে নিয়ে গিয়ে আমি এর মধ্যে কিছু কিছু গাছ আজকে বসাবো না, কালকে বসাবো, তোমাদের সাথে সেটা আমি শেয়ার করবো। চলো এটা করি। এই দেখো মাটির বস্তা, এখান থেকে মাটি এখানে শিফট করছি। গাছ করা না সত্যি যতটা বেশি মেন্টালি হ্যাপিনেস দেয়, মেন্টাল একটা মেডিটেশনে কাজ করে, বাট অনেক বেশি কিন্তু খাটতে হয়, অনেক বেশি পরিশ্রমও আছে, তারপরে গিয়ে এত সুন্দর ফল ফুল পাওয়া যায়। কি আমি ঠিক বলছি তো? তো চলো ঝটপট কাজটা করে নিই, তারপর তোমাদের সাথে আমি দেখাচ্ছি কেমন। দেখো ছাদে নিয়ে চলে এসেছি। এখানে কি কি রয়েছে দেখো, মাটি রয়েছে, এখানে লেবু রয়েছে, হাঁপাচ্ছি, এখানে মূলো আছে, ধনে পাতা আছে, এটার মধ্যে দোপাটি ফুলের বীজ আছে অল্প কটা, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে এইগুলো এখন বসাবো, আর গোলাপ গাছের ডাল টালগুলো একটু কেটে দেবো, দিয়ে হলুদ গুঁড়ো এনেছি লাগাবো। দেখো বন্ধুরা, নিচ থেকে আমি যে বস্তাটা তৈরি করে আনলাম তার মধ্যে এখানে বসিয়েছি আমি ধনে পাতা, এখানে বসিয়েছি আমি মূলো, আর এখানে রয়েছে টমেটোমের বীজ। তারা একটু তুলে দেখাই, তাহলে হয়তো বাগানে আসলে মানে প্রচুর কাজ থাকে, গাছ কম থাকলেও প্রচুর কাজ থাকে, ঠিক বলছি কিনা বলো? আর শীতকাল এসে গেছে মানে এখন মনে হয় সারাক্ষণ যেন ছাদেই থাকি, ছাদেই গাছ মানে গাছেদের সাথে সময় কাটাই, কাজ বাজ করতে থাকি। তো আমি এখন আমার এই গাছগুলো বসানোর পরে এবারে গোলাপ গাছের একটু পরিচর্যা করতে হবে। শীত তো এসে গেছে, বাবা ডালটা কি শক্ত কেন বলো তো? এটা না আগাছা ডাল, এটা দেখলে বুঝতে পারবে সাতটা পাতার ডাল এটা, এর জন্য আরও বেশি শক্ত, ভাঙতে চাইছে না, এতে ফুলও হবে না, উল্টে গাছের খাবারটা পুরো প্রোটিনটা পুরো খেয়ে নেবে। তো আমি এখন এইসব কাজগুলোই করছি। আবার ওই ডালগুলোর জায়গায় আমাকে ফাঙ্গিসাইড লাগাতে হবে। প্রচুর কাজ গো, প্রচুর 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 কাজ। এইখানে দেখো জুঁই ফুলের একটা গাছ কিনে রেখেছি, কিন্তু তাকে রিপোর্ট করা হয়নি কবে থেকে, ওইভাবেই পড়ে রয়েছে টবের মধ্যে, তাকেও রিপোর্ট করতে হবে। আগে এই কাজগুলোকে করে ফেলি, তারপর আবার ওইগুলো করতে হবে। অনেক কাজ এখানে। গোলাপ গাছের ডাল কাটছি আমি এখন, অনেক কাজ। এই যে এগুলোকে কেটে কেটে আবার এখানেতে হলুদ গুঁড়ো দেবো। অনেক কাজ গো, দাঁড়াও আগে এগুলো কেটে ফেলি, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি এই কাঁচি দিয়ে কাটতেছি, ঠ্যাং ঠ্যাং। দেখো কচুর পাতাগুলো একদম মানে হলুদ হয়ে গেছে, এই যে একদম হলুদ হয়ে গেছে। তো আমি এগুলোকেও কেটে দিচ্ছি, এগুলো ওর ওপরে উঠেও আছে, এগুলো কেটে দিই। এই কচু গাছ না মানে শীতকালে কিন্তু হয় না, শীতকালে এর বাল্বগুলোকে তুলে জড়ো করে রেখে দিতে হয়। কত গাছ বাবা। এবার এখন এই দেখো, এই যে হলুদ গুঁড়ো করেছি, এই হলুদ গুঁড়ো সমস্ত যেগুলোকে কেটেছি সেখানেতে দিতে হবে।
তাহলে মানে যে ডালগুলো কাটলাম, তাহলে সেখান থেকে তোমরা নেল পলিশও দিতে পারো, নেল পলিশ, হলুদ গুঁড়ো, সাফ ফাঙ্গিসাইড দিতে পারো। আমি হলুদ গুঁড়োটাই দিচ্ছি, আগাগোড়া সেটাই দিই, সাফ ফাঙ্গিসাইডও দিই। বৃষ্টির সময় সাফ ফাঙ্গিসাইডটা দেওয়া বেশি বেস্ট হয়। তো এখন ঘরে থাকাই হলুদ গুঁড়োটা ইউজ করছি আমি সুন্দর করে। বাবা, বাগান করা তো না প্রচুর খাটনি, কি তাই তো, ঠিক বলছি তো বলো? প্রত্যেকটা ডালে ডালে আমাকে এখন এগুলো লাগাতে হবে, যেখানে যেখানে আমি কাটিং সাটিং করেছি, এই যে, তা না হলে এখান থেকে ফাঙ্গাস সরিয়ে যাবে, গাছের ক্ষতি হয়ে যাবে। কত কাজ করতে হয় গো বাগানেতে বলো বন্ধুরা। এই যে প্রত্যেকটা ডালে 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 লাগাতে হচ্ছে। উফ, সত্যি কথা বলতে এটা কিন্তু আমার নিজের বাড়ি না, আমরা এখানে ভাড়া থাকি, তাও আমি এখানে থেকে এত গাছপালা করতে পেরেছি। গাছপালা না পুরো একটা এত দারুণ একটা মেডিটেশনের একটা কাজ করে, মানে আমার জন্য তো স্পেশালি ভীষণ পরিমাণে ভালো একটা মেডিটেশনের কাজ করে। জানি না কাদের করে, আমার যখনই মন খারাপ হয় বা যখনই বাড়িতে কোনো কারণ দিয়ে ঝগড়া টগড়া হয়, আমি অলওয়েজ গাছেদের সাথে সময় কাটানোর জন্য চলে আসি, এদেরই খেয়াল রাখি, কাটাই ছাঁটাই করি, এইগুলোই আমি করতে থাকি। আর এতে আমার ভীষণ ভালো লাগে, মেন্টালি আমি খুব হ্যাপি থাকি। তো কখন এসেছি আমি ছাদে, সময় বেশ ভালোই পাস হয়ে যায় ছাদে আসলে পরে। এই যে ভালো করে করে সব ডালে লাগাতে হবে খুঁজে খুঁজে। তো আপাতত কাজ করা কমপ্লিট আমার। আর এখানে আমি ভিজিয়ে রেখেছি, এই দেখো কলার খোসা আছে ভেতরে, এই দেখো গাছে দেবো বলে দেখছি, দেখো কলার খোসা ভিজিয়ে রেখেছি। আর এটা সর্ষের খোল, এখনও 2-3 দিন থাকবে, তারপরে গিয়ে দেবো। শীতের তো মেন খাবার হচ্ছে সর্ষের খোল, তো এটা এখানে ভেজানো আছে। এখানে যতটা পেরেছি কাজ করে দিয়েছি আমি। আগে আগে তোমাদের সাথে আপডেট শেয়ার করবো আমি, তোমরাও শেয়ার করো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটাও। তোমরাও নিজেদের গাছেদের কিছু পরিচর্যা আমার সাথে শেয়ার করো, শীতকালে তোমরা কীভাবে পরিচর্যা নাও নিজেদের গাছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please do like, comment, share, subscribe করে পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।